শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। দেখো আমি ঠান্ডায় পুরো শেষ, ঠান্ডায় পুরো জমে গেছি। এখন মনে হয় বাজে 5:50 হয়েছে। তো উঠান উঠান ঝাড় দিয়ে নিয়েছি, ঘর সর সব ঝাড় দিয়ে নিয়েছি। তো সকাল সকাল ডিউটি তোমাদেরকে বলেছিলাম চলে যাবে, রান্না বান্না করতে হবে। তো এখন রান্না বান্না করে নিব, করে লাইট রুমের লাইট টুইট কিছু বন্ধ করিনি। তো দেখতে থাকো ভিডিও।
তো দেখো বন্ধুরা, আমি সকাল সকাল বাসন নিয়ে এসে পড়েছি। তো ভাতটা বসিয়ে রেখেছি, অনেকটাই লেট হয়ে গেছে। আমি বাসনগুলো এভাবে রেখি না, আমি বাসনগুলো রাত্রেই ধুয়ে রাখি। তো কি হয়েছিল, কালকে ও খুব কান্না করছিল রাত্রে, যখন আমরা ভাত খাওয়ার পরে ও খুব কান্না করছিল। তখন ওকে সামলাতে গিয়ে ব্ল্যাঙ্কেটের নিচে ঢুকে গেলাম। তো ওকে সামলাতে গিয়ে তো ভাবলাম একে একটু ঘুম পাড়িয়ে দিই, তারপরে বাসনগুলো ধুয়ে নেবো। তো এসব করতে করতে আর বের হতে মন গেল না, আমি আর ঘুম পেয়ে গেলো, তো আমি ঘুমিয়ে পড়লাম। তো এই দেখো ঘুমিয়ে পড়াতে কি হলো, এখন অবস্থা খারাপ হয়ে গেল, এতটাই লেট হয়ে যাচ্ছে, মানে বাসনটা ধোয়াটা রয়ে গেল, তার জন্য সময়টা মাইনাস হয়ে গেল। তো এখন বাসনটা ধুতে এলাম, এদিকে ভাতটা বসিয়ে এসেছি, না হলে অনেকটাই লেট হয়ে যাবে। তো দেখতে থাকো, বাসন ধোয়া হয়ে গেল প্রায়।
তো বন্ধুরা আমি এখানে বাসন ধুতে গিয়ে ভাতটা বসিয়ে দিয়ে গেছিলাম। তো দেখো ভাতটা আমার হয়ে গেছে প্রায়। তো ভাত হয়ে গেল, ভাতটা এসে করেছি, ভাতটা মারটা ছেঁকে নিয়েছি।
অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, কি বলবো আর, মানে না করলেও না হয়। 7:30টার আগে ভাত টাত সব বানিয়ে তারপরে দিতে হবে, টিফিন দিতে হবে, দুপুরে তার আসবে না। তো এখানে এসে গেছি, দেখো কোথায় এসেছি। তো রুমের পিছনে লাগিয়ে দিয়েছি, একটু একটু হলেও খেতে পারি। দেখো লাই শাক খেতে পারি একটু একটু, কখনো কখনো এভাবে নিয়ে যাই, যদি কিছু না থাকে সবজি তখন এসবই নিয়ে যাই। এখানে আলু লাগিয়েছিলাম, আলু খেয়ে দিয়ে শেষ, আরও আছে ওখানে একটু আছে, দেখাবো তোমাদের। দাঁড়াও আমি লাই শাকগুলি তুলে নিই। তুলে নিয়েছি। তো এগুলো যেগুলো দেখতে পাচ্ছ পেঁয়াজ কলি, তারপরে আলু, এসব মানে কি হয়েছিল, আমি যখন মেডিকেল ছিলাম সোনাকে নিয়ে, তখন এসে দেখি এসব সব মানে খাওয়ার যোগ্য নয়, মানে লাগানোর মতো হয়ে গেছিলো। পেঁয়াজেরও সব বের হয়ে গেছিলো,
পেঁয়াজেরও অঙ্কুর বের হয়ে এসেছিলো আর আলুরও অঙ্কুর বের হয়ে এসেছিলো।
তার জন্য ভাবলাম লাগিয়ে দিই, তো লাগিয়ে দিয়েছি, খাওয়া চলছে। তো আলুগুলি আর হবে না, আলু গাছ যেটুকু হওয়ার হয়ে গেছে, আর হবে না। তো উঠিয়ে নিলাম, এসব এখন বানিয়ে নেব, অনেকটা লেট হয়ে গেছে। বন্ধুরা এখানে দেখো আলু গাছ আরও দেখো লাগিয়েছিলাম।
দেখো কি অবস্থা, কেঁদে একদম চোখে জল। ওর পাপা চলে গেল স্নান করতে, তো স্নান করতে চলে গেছে, দেখো কেঁদে একদম চোখে সারা জল এসে পড়েছে। উঠতে হবে, সকাল মর্নিং হয়ে গেছে না, বিছানা থেকে উঠতে হবে, তার জন্যে চোখে দেখো কিভাবে কেঁদেছে, দেখো জল। তো তোমাদের সাথে রান্না বান্না পরে শেয়ার করব, এখন কিছু করতে পারছি না, দেখাতে পারছি না, রেঁধে তারপরে শেয়ার করবো। তো এখন চাটা খেয়ে নিই। না পাপা শোনো, পাপা শোনো, পাপা শোনো, পাপা না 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 শোনো শোনা, ও বাইরে যেতে হবে, পাপা এসে নিব তো, পাপা নিব, পাপা নিব তো বাইরে, স্নান করে এসে লোক, স্নান করে এসে নিয়ে যাবো তোমারে, ঠিক আছে? ঠিক আছে, হ্যাঁ নিব তোমারে পাপা, স্নান করে এসে লোক পরে নিয়ে যাবো। বাইরে নিয়ে যাব। এখন তুমি একটু শুয়ে থাকো নাকি, শুবা না তো তোমার নিয়ে নিয়ে কাজ করতে লাগবো, পাপা নিয়ে যাবো। হ্যাঁ স্নান করে এসে লোক, আমি একটু কাজ করে নেই, কড়াইটা জ্বলেই যাবে, বসিয়ে দিয়েছিলাম, গ্যাসটা কমিয়ে।
তো আমি এখানে সবজিগুলো কেটে নিচ্ছি, আলু কেটে নিচ্ছি। দেখো আলু বেগুন, বেগুন আলু দিয়ে শাক দিয়ে বানাবো আর কি। আলু বেগুন কেটে নিলাম, পেঁয়াজ দুটো কেটে নিলাম। তো পেঁয়াজ দুটো কেটে নিয়েছি, শাকটাও কেটে নেব। তো শাক দেখো আলু পাতা আর লাই শাক কাটা হয়েছে, তার সাথে পেঁয়াজ কলিগুলো দিয়ে দিয়েছি, পেঁয়াজগুলো একসাথেই কেটে নিয়েছি। তো সব রেডি হয়েছে, দেখো বানানো হয়ে গেছে আমার, বানানো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো রাত্রে মাংস ছিল, কালকে রাত্রে মাংস বানিয়েছিলাম, তো এটা দিয়ে হয়ে যাবে। আর সাথে একটা ডিম আমলেট করে নিলাম, কারণ মানে দুপুরে খাবে তো, তো ডিম আমলেটটা ভাতের সাথে দিয়ে দিলাম। তো আমার টিফিন রেডি হয়ে গেছে, এখন বাবা খেয়ে চলে যাবে। তো টিফিন রেডি। বুঝতেই তো পারছো অনেক তাড়াহুড়ো করে করেছি, তার জন্য ভয়েসটা পরে দিচ্ছি।
তো টিফিন দিয়ে দিলাম, চলে গেল। এত সময় তো দৌড়ে দৌড়ে কাজ করা হয়, ঠান্ডাটা এতটুকু অনুভব হয় না, কিন্তু এখন যা ঠান্ডা লাগছে আর কি বলবো, এখন অনেক ঠান্ডা লেগেছে। তো দেখো আমার বিছানা টিছানা সব পড়ে আছে, এসব গুছিয়ে।
ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। লাইক করতে ভুলবেন না কিন্তু, প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।